হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। আর এই চিকেন রোস্ট তৈরি করার জন্য প্রথমে আমি একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। এখানে রয়েছে 3-4 টুকরো দারচিনি, 5টা সাদা এলাচ, 3টা কাবাব চিনি, 2টা লং, 1 টুকরো জয়ন্তী আর একটার 4 ভাগের 1 ভাগ জায়ফল, 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ শাহি জিরা। মশলাটা আমি গুঁড়ো করে নিব। চিকেন রোস্ট তৈরি করার জন্য আমি এখানে 10 পিস লেয়ার চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলো আমি কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচে নিব যাতে মশলাটা ভালোভাবে ঢুকে। চিকেনগুলোকে আমি লবণ আর একটু জর্দার রং দিয়ে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে জর্দার রংটা স্কিপ করতে পারেন, আমি সামান্য একটু দিয়ে মেখে রেখে দিব। আমি আজকে লেয়ার চিকেন দিয়ে রোস্ট তৈরি করছি। আপনারা চাইলে ব্রয়লার চিকেন অথবা দেশি চিকেন দিয়েও রোস্ট তৈরি করে নিতে পারেন এভাবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে এখানে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব 1 কাপ। আমি পেঁয়াজ ব্রেস্তা করে নিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজ ব্রেস্তা করে নিব। যখন পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে যাবে তখন চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। হয়ে গেছে আমার পেঁয়াজ বেরেস্তা, এখন আমি তুলে নিব। এই তেলের ভিতরেই আমি চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। রোস্টের চিকেনগুলো বেশি কড়া করে ভাজলে রোস্ট খেতে ভালো লাগে না, এজন্য হালকা করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সব চিকেনগুলো ভেজে নিব।
সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে হাফ কাপের একটু বেশি তেল আছে, আমি অন্য একটি পাতিলে এই তেলটা দিয়ে দিলাম। আরও এর সাথে আরও হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, একটা কালো এলাচ, দুইটা ছোটো এলাচ, দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি 1 চা চামচের একটু বেশি হবে পোস্তদানা বাটা, 2 টেবিল চামচ কাঠবাদাম বাটা। আপনারা এখানে কাজু বাদাম বাটাও দিতে পারেন। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম রোস্টের মশলা, ওটা দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। সেই সাথে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন আমি ভাজা চিকেনগুলো দিয়ে একটু কষিয়ে নিব।
দিয়ে দিচ্ছি 4টা আলু বোখরা। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট কষিয়ে নিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে এখানে হাফ কাপ গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে আমি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি 2 কাপ পানি দিয়ে চিকেনটা সিদ্ধ হতে দিব ঢাকনা দিয়ে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো কিচমিচ। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দিয়ে এবার ঢাকনা দিয়ে 20 মিনিট রান্না করব। দিয়ে দিচ্ছি কেওড়া জল 2-3 ফোঁটা, গোলাপ জল 2-3 ফোঁটা, আর অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্বাদে মজাদার চিকেন রোস্ট রান্না। আমার আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।